আজ আপনাদেরকে আমার দুজন খুব চেনা মানুষের গল্প শোনাবো। তারা দুজনেই খুব ছোটবেলা থেকে অভিনয়টাই করতে চেয়েছিলেন। পাড়ার নাটক থেকে শুরু হয় তাদের অভিনয় জীবন। এখন রাজ্যের নামকরা একটা থিয়েটার গ্রুপের সঙ্গে তারা দুজনেই যুক্ত এবং মোটামুটি ধারাবাহিকভাবে তারা দুজনেই ভীষণ ভালো কাজও করছেন। মানুষজন একটু একটু করে তাদেরকে চিনতেও শুরু করেছেন। এখন মুশকিল হলো, তারা দুজনেই প্রায় একই সময় দুটো আলাদা আলাদা জায়গায় ভীষণ ভালো চাকরি পেয়েছেন। দারুণ প্যাকেজ, দারুণ সব সুযোগ সুবিধা যেমন হয় আর কি। এবার আপনি বলুন তো, তাদের ঠিক কী করা উচিত? একটু স্টেবল জীবনের জন্য কি নিজের শখের সঙ্গে আপোষ করে নেওয়া উচিত, নাকি ওসব হাতছানি উপেক্ষা করে নিজেদের প্যাশন ফলো করা উচিত? আপনার কি মত? ও হ্যাঁ, একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই দুজনের মধ্যে একজন ভীষণ বড়লোক এবং একজন ভীষণ গরিব। এটা জানার পর কি আপনার মতামত বদলে গেল? যদি বদলে গিয়ে থাকে তাহলে ধরে নেওয়া যায় আপনি বিশ্বাস করেন গরিব মানুষের কোনো স্বপ্ন দেখা উচিত নয় এবং নিজের স্বপ্নটাকে বাঁচিয়ে রাখার জন্য কোনো চেষ্টাই চালিয়ে যাওয়া উচিত নয়। আর যদি এই গ্রাউন্ড রিয়েলিটি জানার পরও আপনার মত না বদলায়, তাহলে আপনিও আমার দলের লোক।